তো হে গাইস, welcome সবাইকে আর একটি ছোট্ট মিনি ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর দেখতে পাচ্ছ আমাদের চলছে মাছ কাটা।
কাটা করাইস না, টলটলা মাছগুলা।
একজনে মাছ কাটছে, আরেকজনে মাছ ফেলে দিচ্ছে। এ দুটো মাছ এনে ফেলে দিয়েছে বাইরে বালির মধ্যে, তো নিয়ে এলাম বাটা মাছ। দেখতে পাচ্ছ কয়েকদিন ধরে আমাদের বাড়িতে কন্টিনিউ মাছ চলছে। কালকে এনেছিল রাত্রেবেলা কাতল মাছ, ওটা রাত্রেই ছিল। তার আগের দিন এনেছিল কি বাবা বলে অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছিল রিঠা মাছ, তো রিঠা মাছ এনেছিল।
ছি, কি গন্ধ মাছ।
আর দুপুরবেলা রান্না করেছিল শিঙি মাছ। তো রিঠা মাছও খাইনি আমরা, শিঙি মাছও খাইনি, কারণ রিঠা মাছ, পাঙ্কাশ মাছ, এসব মাছ, শিঙি মাছ, মাগুর মাছ আমরা খাই না।
দাও গামলাটা দাও, মাছ তুলবো।
আমি খালি খাওয়ার মধ্যে শুধু কই মাছটা খাই, ভালো লাগে।
দে না।
গুবলুও খায় না, রিঠা মাছও খায় না, শিঙি মাছ, মাগুর মাছ এসব মাছ গুবলুও খায় না, শুধু কই মাছটাই খায়। গুবলুও সেম আমার মতো, রাজকুমারীও তাই। রাজকুমারী হালকা কই মাছটা খায়, আর বাদ বাকি শিঙি মাগুর মাছ তো কিছুই খায় না। মাও খায় না দেখি, মানে জিওল মাছ আমাদের বাড়ি সেরকম কেউ খেতে চায় না, খালি বাবাই খায়। বর্ষার সিজনে তো বাবা খুব মেরে আনে।
হ্যালো গাইস,
তারপর দেখো না বলছে হ্যালো গাইস, তুমি সকালবেলা কি খেয়েছো?
কিচ্ছু খেয়ে নাই।
কিচ্ছু খাওনি। মিথ্যা কথা কেন বলছো?
হুম
মিথ্যা কথা কেন বলছো?
বিস্কিটটা কে খাইলো? মুড়ি কি খাইলো?
হ্যাঁ, জাল বিস্কুটটা কে খেলো?
হুম হুম।
এবার তো সত্যি কথাটা বলো, জাল বিস্কুটটা কে খেলো?
ফুচকা না কে খাইলো?
বিস্কুটগুলো কে খেলো? মুড়িটা কে খেলো? খেলে না বাবা, মাছ কি খেলার জিনিস?
না,
তাহলে কেন খেলছো? দাও গামলা, ছোট ছোট গামলাটা এদিকে দাও, বালির।
মাছের দামও আছে। মাম্মি, মাছের চোখগুলো আছে, দাঁতগুলোও আছে।
হ্যাঁ, মাছের চোখও আছে, দাঁতও আছে, এই তো।
তাই তো।
তাই তো।
মাছগুলো কত দাম চাই?
কত দাম যে কি জানি গো, কত যে দাম।
আমি তো জানি মাছের দাম 50 টাকা না কয় টাকা দাম?
তুমি জানো মাছের দাম 50 টাকা না কয় টাকা দাম?
5 টাকা নাকি?
5 টাকা দিয়ে তোমাকে মাছ দিবে?
হ্যাঁ, 5 টাকা তো দাম।
5 টাকা দাম না? রাখো রাখো বাবা রাখো।
ওগুলো কি মাছ? শীতে নয়, শি মাছ।
এগুলো কি মাছ? এগুলো বাটা মাছ।
সব এগুলো চুড়াই থাকে।
তুমি বাটা মাছ খাবা?
হ্যাঁ খাই।
এগুলো বাটা মাছ খায় না, একটু কাটা আছে তো দিই না ওকে। একটু বাটা মাছ একটু ভালোই কাটা থাকে, যার জন্য ওকে দিই না।
কত সুন্দর মাছ রে।
তুমি কি করছো এগুলো? ছাই লাগাচ্ছ?
হ্যাঁ, ছায়া লাগালে।
গুবলুর ডিমের ঝোল, তাই তো?
হুম
আর মাছ তো খাবে না গুবলু, কাটা না।
হুম মাছ খাইতে কড়াই টুকু।
গুবলু কাটা মাছ খায় না, গুবলু খায় হচ্ছে বেশিরভাগ সময় গুবলুকে পাবদা মাছ দেওয়া হয়, কারণ ওটাতে তো কাটা কম ওই মাছটাতে। আর ওই যখন ওই কাতল মাছ আনে পেটির সাইডটা দিই, বা রুই মাছ আনলে পেটির সাইডটা দিই, কারণ ওই পেটিতে কাটা
এই
এ দুনিয়া করতেছে মাছ দিয়া, দেখ না।
ছোটো ছোটো থাকে না, বড় বড় কাটা থাকে, বেছে দিতে সুবিধা হয়। আর বাদ বাকি গুবলু নিজেই খায় না। গুবলু আরেকটা মাছ খায়, একদম গুঁড়ি গুঁড়ি মাছ, ছোট্ট বরলি মাছ যেটা হয়, ওইটা মাছটাকে না একদম ডিপ ফ্রাই করে দিতে হয়, তাহলে কাঁটাটা খেলে না লাগে না, তো ওটাও খায়।
এদিকে না একটু।
এভাবে ভেজে দিলেও খায়, তাছাড়া আর খায় না। বাবা কি করছো তুমি এগুলো? কি করছো?
কালোগুলো দিব তো, কালোগুলো দিব, ওগুলো আজকে চম করে দিব।
হ্যাঁ না তোমার দিতে হবে না তো। তো দুষ্টুমি মাটির মধ্যে বসে দেখি দেখি দুষ্টুমি তোমার। হ্যাঁ, তুমি মাছ বিক্রি করো, মাছ ব্যবসা করো, মাছের ব্যবসা করবা? হ্যাঁ।
মাছ।
দাম 50 টাকা।
মাছের দাম 50 টাকা। তো যাই হোক, এদিকে কাটছে মাছ, কাটুক, আর আমি বসে আছি রান্না। তো আজকে কি রান্না করছি তোমাদেরকে বলে দিচ্ছি। আজকে রান্না করবো হচ্ছে কচু শাক। দেখতে পাচ্ছ কচুর ডাঁটা, অনেকদিন ধরে কচুর ডাঁটা খাওয়ার জন্য বাড়ির সবাই পাগল হয়ে গেছে, কি বলবো। আর বসেছি মুসুর ডাল, এ দেখতে পাচ্ছ ডাল হচ্ছে ডাঁটা দিয়ে ডাল, মুসুর ডাল। আজকে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিচ্ছি, কয়েকদিন ধরে তাড়াতাড়ি রান্না বসাই। এখন বাজে হচ্ছে 10টা, 10টা এখনও বাজেনি, 5 মিনিট কম আছে। তো আগে আজকে সবজি করে নেব, তারপরে করব ভাত। এই জন্য আজকে আগে ডালটাই বসিয়েছি, ডালটা হয়ে গেলে পরে ওই কচু শাকটা করব, তারপরে করব হচ্ছে সবার লাস্টে করব মাছ। এই ডাল তো সিদ্ধ হয়ে গেছে অনেকক্ষণ আগেই, কিন্তু ডাটার জন্যই একটু লেট হচ্ছে। ডাটাটা সেদ্ধ হয়ে গেলে তারপরে ফোড়ন দিয়ে দেবো। কয়েকদিন ধরে রেগুলারই ডাল রান্না করছি, জানি না কেন আমার কয়েকদিন ধরে ডাল খেতে এত ভালো লাগছে, আমি প্রত্যেক দিনই ডাল করি, সঙ্গে সঙ্গে দেখি মাও খায়। আগে আমি ডাল খেতামই না, ভালো লাগতো না ডাল খেতে একদমই। এখন দেখি ইদানিং ভালো লাগছে, গরমে পড়ছে ডাল খেতেও ভালো লাগছে। তো যাই হোক, রান্নাটা করে নিই বন্ধুরা।